আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম ডিনো অ্যাডভেঞ্চারস, সোনার ডিমের সন্ধান, ডিনো আবিষ্কার, প্রাগৈতিহাসিক স্বর্গের রসালো উপত্যকায় ডাইনোসর বন্ধুদের একটি দল, তারা the triceratops, Benny the brachiosaurus এবং রিকি the Raptor একত্রিত হয়। একদিন লুকোচুরি খেলার সময় তারা একটি পাথরের গুহায় লুকানো একটি রহস্যময় উজ্জ্বল মানচিত্র আবিষ্কার করে। এই মানচিত্রটি কিংবদন্তি সোনার ডিমের সূত্র ধরে রাখে, যা সমস্ত ডাইনোসরের জন্য সুখ এবং সমৃদ্ধি আনতে বলে। দল একত্রিত হয়। তিন বন্ধু তাদের উত্তেজনাপূর্ণ খুঁজে নিয়ে আলোচনা করার জন্য স্কুলের পরে একত্রিত হয়। তারা সাহসী একজন হওয়ায় দলটিকে নেতৃত্ব দেয়, কারণ তারা সিদ্ধান্ত নেয় কে তাদের দুঃসাহসিক কাজে যোগ দেবে। তারা তাদের বন্ধুদের আমন্ত্রণ জানায়, লিও দ্য টেরোডাক্টিল তার উড়ার দক্ষতার জন্য এবং ড্যানি the ankylosaurus তার শক্তির জন্য। ফিসফিসিং বনের মধ্যে আকাশ পরিষ্কার।
এবং দলটি হুইসপারিং উডসে রওনা দেয়, যেখানে গাছগুলি রহস্যময় শব্দের সাথে দোল খায়। প্রতিটি ডাইনোসর তাদের ভয়ের মুখোমুখি হতে শুরু করে যখন তারা বনের গভীরে প্রবেশ করে। বেনি বুঝতে পারে যখন তারা একটি স্রোত অতিক্রম করে তখন তার পা ভেজাতে সে ঘৃণা করে। টিমওয়ার্ক এবং উৎসাহ দিয়ে তারা চ্যালেঞ্জগুলি অতিক্রম করে, ভয়ের মুখোমুখি হওয়ার সময় বন্ধুত্ব কতটা গুরুত্বপূর্ণ তা আবিষ্কার করে। নদীর ধাঁধা। দলটি একটি ঝকঝকে নদীতে পৌঁছে যা তাদের পরবর্তী সূত্রে যাওয়ার পথ অবরুদ্ধ করে। হঠাৎ লিসি নামে একটি বুদ্ধিমান বৃদ্ধ কচ্ছপ আবির্ভূত হয়, তাদের একটি ধাঁধা উপস্থাপন করে যা তাদের অতিক্রম করতে হবে। ধাঁধাটি তাদের সাবধানে চিন্তা করার এবং একসাথে কাজ করার জন্য চ্যালেঞ্জ করে। ছায়ার উপত্যকা। সফলভাবে নদী পার হওয়ার পরে বন্ধুরা ছায়ার উপত্যকায় প্রবেশ করে, যা এর ভয়ঙ্কর পরিবেশের জন্য পরিচিত। তারা উপত্যকার মধ্য দিয়ে ভ্রমণ করার সময় তারা ভয়ঙ্কর শব্দ শুনতে পায় যা তাদের তাদের অনুসন্ধান সম্পর্কে সন্দেহ করে।
কিছু বন্ধুর মনে সন্দেহ ও ভয় দেখা দেয়। দৈত্যের সাথে সাক্ষাৎ। যখন তারা তাদের মানচিত্রে নির্দেশিত অবস্থানের কাছাকাছি, বন্ধুরা সোনার ডিমের গুহার প্রবেশদ্বারকে পাহারা দিয়ে রেক্সি নামে একটি দৈত্যাকার টিরেক্সের মুখোমুখি হয়। আক্রমণ করার পরিবর্তে রেক্সি তাদের অনুসন্ধান সম্পর্কে আগ্রহী। দল তাদের মিশন ব্যাখ্যা করে এবং তারা গল্পের উপর বন্ধন করে। মহিমান্বিত গুহা। অবশেষে গুহায় প্রবেশ করে বন্ধুরা ঝকঝকে স্ফটিক এবং সোনার ডিমের গল্প বলে প্রাচীন অঙ্কন দ্বারা মুগ্ধ হয়। সেখানে এটি পড়ে আছে, একটি পাদদেশে একটি দুর্দান্ত সোনার ডিম, যা তারা কল্পনা করেছিল তার চেয়েও উজ্জ্বল। তারা কাছে আসার সাথে সাথে ডিমটি কাঁপতে শুরু করে এবং হঠাৎ করে এটি সানি নামে একটি কৌতুকপূর্ণ শিশু ডাইনোসরের জন্ম নেয়। একটি নতুন শুরু। সানিকে সাথে নিয়ে বন্ধুদের বাড়ি ফিরে যাত্রা।
পরিপূর্ণ অনুভূতি। তারা তাদের সমস্ত ডাইনোসর বন্ধুদের সাথে তাদের দুঃসাহসিক কাজ এবং এর পাঠগুলি ভাগ করে নেয়, একসাথে জমি অন্বেষণ করার জন্য একটি নতুন ঐতিহ্য প্রতিষ্ঠা করে। অনুসন্ধান তাদের বন্ধুত্ব এবং তাদের চারপাশের বিশ্বকে লালন করতে দেয়। আজকের মতো এখানেই সমাপ্তি।
সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।